প্রতিষ্ঠালগ্ন থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ প্রাকৃতিক দুর্যোগে সৃষ্ট অর্থনৈতিক বিপর্যয় রোধে নানা রকম পদক্ষেপ নিয়ে আসছে। আওয়ামী লীগ যখন প্রতিষ্ঠিত হয় তখন একদিকে মুসলিম লীগের দুঃশাসন ও অব্যবস্থাপনা, অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ, দেশভাগের মারাত্মক প্রভাব এবং সাম্প্রদায়িক দাঙ্গায় দেশব্যাপী চরম খাদ্যাভাব দেখা দেয়। যার প্রেক্ষিতে উনিশশো উনপঞ্চাশ সালের এগারো অক্টোবর খাদ্য মিছিল করে আওয়ামী লীগ। গ্রেফতার হন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এর মাঝেও ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায় আওয়ামী লীগ নেতৃত্ব। উনিশশো বাউন্ন সালের বন্যায় আওয়ামী লীগ দুর্ভিক্ষ প্রতিরোধ কমিটি গঠন করে যথাসম্ভব মানুষকে সহায়তা করে এবং সরকারের অব্যবস্থাপনা ও অবহেলার বিরুদ্ধে খাদ্য আন্দোলন গড়ে তোলে। উনিশশো তেপ্পান্ন সালের কাউন্সিলে আওয়ামী স্বেচ্ছাসেবক বাহিনী গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যারা উনিশশো চুয়ান্ন সালে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে নিরলস সহযোগিতা করে। উনিশশো পঞ্চান্ন সালের বন্যায় খাদ্যাভাব এবং উনিশশো ছাপ্পান্ন সালে খাদ্য সংকট মোকাবেলায় ও দুর্গত মানুষের সহযোগিতায় আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেশের বিভিন্ন এলাকা সফর করেন। দেশে হাজার হাজার লঙ্গরখানা ও রিলিফ ক্যাম্প খুলে অভুক্ত কোটি কোটি মানুষকে অনাহার থেকে রক্ষা করে আওয়ামী লীগ। এক একটি লঙ্গরখানায় প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার অভুক্ত মানুষকে খাওয়ানো হতো। উনিশশো সত্তর সালের বারো নভেম্বর আঘাত হানে সর্বকালের ভয়ঙ্করতম ভোলা সাইক্লোন। নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ করে বাংলার দুর্যোগ কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ কর্মসূচি শুরু করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নৌকায় চড়ে ও পায়ে হেঁটে দুর্গম এলাকার প্রান্ত থেকে প্রান্তরে ছুটে বেরিয়ে তিনি দেশের জনগণের খোঁজ খবর নেন এবং ত্রাণ সহায়তা অব্যাহত রাখেন। উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিন কোটি ছিন্নমূল মানুষ, দেড় কোটি অগ্নিদগ্ধ বাড়িঘর, এক কোটি শরণার্থী পুনর্বাসন, শূন্য খাদ্যগুদাম, অনাবাদী জমি এসব সংকটাকুল পরিস্থিতি মোকাবেলায় দারুণ সফলতা দেখিয়েছেন। বলা হচ্ছিল যুদ্ধোত্তর বাংলাদেশে খাদ্যাভাবে দুই কোটি মানুষ মারা যাবে, কিন্তু বঙ্গবন্ধু সরকার দেশের প্রত্যন্ত অঞ্চলে চার কোটি পঁচাত্তর লাখ মণ খাদ্য সামগ্রী বিতরণ করে গণহারে মৃত্যু সংখ্যা উড়িয়ে দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেন। উনিশশো বাহাত্তর সালেই বঙ্গবন্ধুর আমলেই ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি গঠন করা হয়। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে উনিশশো চুয়াত্তরের আকস্মিক বন্যার সামনে দাঁড়িয়ে দেশের আর্থসামাজিক উন্নয়নে বঙ্গবন্ধু সরকার লড়াই অব্যাহত রেখেছিল।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে দলের দুর্সময়েও উনিশশো সাতাশি সালে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ ও উত্তরবঙ্গে শীতবস্ত্র বিতরণ করে আওয়ামী লীগ। উনিশশো আটাশি সালে রাজধানী ঢাকা, সমগ্র উত্তরবঙ্গ সহ দেশের অধিকাংশ অঞ্চলের বন্যা ও প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি মোকাবেলায় শেখ হাসিনার নেতৃত্বে আবারও মাঠে নামে আওয়ামী লীগ। উনিশশো একানব্বই সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের পর বিএনপি সরকার ত্রাণ কার্যক্রমে অনীহা দেখালেও সংসদে বিরোধী দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত এলাকায় দলীয় নেতাকর্মীদের নিয়ে ব্যাপক ত্রাণ তৎপরতা পরিচালনা করেন। উনিশশো আটানব্বই সালে দেশের তিপ্পান্ন জেলার উপর দিয়ে বয়ে যাওয়া বিধ্বংসী বন্যায় দুই কোটি মানুষ না খেয়ে মারা যাবে বলে বিরোধী দল যে প্রচার করেছিল তা মিথ্যা প্রমাণিত হয়। একজন মানুষও খাদ্যাভাবে মারা যায়নি। সরকার সাফল্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে। উনিশশো নিরানব্বই সাল এবং দুই হাজার সালে বন্যা পুনর্বাসন কর্মসূচির আওতায় সরকারের পাশাপাশি দল হিসেবেও আওয়ামী লীগ দেশব্যাপী ব্যাপক ত্রাণ তৎপরতা চালায়। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ঘূর্ণিঝড় সিডরে ছয় হাজার মানুষ মারা যায়। দল হিসেবে আওয়ামী লীগ সিডরে দুর্গত মানুষের মাঝে ত্রাণ তৎপরতা এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে। দুই হাজার নয় সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আইলা আঘাত হানলে ত্রাণ হিসেবে সাতাশ হাজার নয়শো একান্ন মেট্রিক টন খাদ্যশস্য, তেরো কোটি তেরো লাখ উনআশি হাজার নগদ টাকা সাহায্য, বিশ কোটি দুই লাখ বিরানব্বই হাজার গৃহ নির্মাণ বাবদ এবং বেড়িবাঁধ নির্মাণের জন্য একশো ষোলো কোটি টাকা মঞ্জুরি দেওয়া হয়। দুই হাজার দশ সালে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিল গঠন করা হয় এবং দুই হাজার বারো সালে প্রণয়ন করা হয় আইনও। এই আইনের আওতায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর গঠন করা হয়। ভূমিকম্পে উদ্ধার ও অনুসন্ধান কাজে ব্যবহারের জন্য তিন হাজার পঁয়ত্রিশটি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ক্রয় করে আওয়ামী লীগ সরকার। দুই হাজার উনিশ সালের মধ্যে ভূমিকম্প পরবর্তী উদ্ধার অভিযানের জন্য ছাপ্পান্ন হাজার স্বেচ্ছাসেবক তৈরি সহ সারা দেশে বত্রিশ হাজার স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। নির্মাণ করা হয় আঠারো হাজার দুইশো চুয়ান্নটি ব্রিজ ও কালভার্ট। এর মধ্যে পার্বত্য চট্টগ্রামে চারশো আটষট্টিটি এবং গ্রামীণ রাস্তায় পাঁচ হাজার চারশো ছেচল্লিশটি ব্রিজ কালভার্ট নির্মাণ করা হয়েছে। আরও তেরো হাজার ব্রিজ কালভার্ট নির্মাণ রয়েছে বাস্তবায়নের পথে। সারা দেশে চার হাজার তিনশো তেতাল্লিশটি আশ্রয় কেন্দ্র নির্মাণ, দুইশো তিরিশটি বন্যা আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হয়েছে এবং আরও ছয়শো তেতাল্লিশটি আশ্রয় কেন্দ্রের নির্মাণ কাজ চলমান রয়েছে।
উপকূলীয় এলাকায় আশ্রয়কেন্দ্র নির্মাণ প্রকল্পের আওতায় পাঁচশো পাঁচটি মুজিব কেল্লা নির্মাণ, সংস্কার ও উন্নয়ন কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়া বারোটি ইমার্জেন্সি পিকআপ ভ্যান, ছয়টি মোবাইল অ্যাম্বুলেন্স বোট, চারটি sea search and rescue boat, বারোটি স্মল মেরিন রেস্কিউ বোট ও তিরিশটি truck mounted saline water treatment plant স্থাপন করা হয়েছে। দুই হাজার বিশ সালে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বৈশ্বিক মহামারী প্রাণঘাতী করোনা ভাইরাস মোকাবেলায় উনিশটি প্যাকেজে জননেত্রী শেখ হাসিনা এক লাখ তিন হাজার একশো সতেরো কোটি টাকার অর্থনৈতিক প্রণোদনা ঘোষণা করেছিলেন। দ্রুত সময়ের মধ্যে দুই হাজার ডাক্তার ও পাঁচ হাজার চুয়ান্ন জন নার্স নিয়োগ দেওয়া হয়েছিল। সংক্রমণ রোধে দীর্ঘ প্রায় আড়াই মাস সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল। কর্মহীন খেটে খাওয়া মানুষের ঘরে ঘরে খাদ্য সহায়তা পৌঁছে দিয়েছে স্থানীয় প্রশাসন। এমনকি পবিত্র ঈদ উপলক্ষে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পঞ্চাশ লাখ মানুষের কাছে নগদ অর্থ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছিল। সরকারের পাশাপাশি আওয়ামী লীগ সারা দেশে প্রায় এক কোটি পঁচিশ লাখ পরিবারকে খাদ্য সহায়তার পাশাপাশি দশ কোটি টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করেছিল। কৃষকের ধান কেটে ঘরে তুলে দেওয়া, মৃতদের দাফন সম্পন্ন করা, ভ্রাম্যমাণ মেডিকেল টিম ও টেলিমেডিসিনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় চিকিৎসা সেবা প্রদান এবং বিভিন্ন এলাকায় ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়া হয়েছিল। দুই হাজার উনিশ সালে ঘূর্ণিঝড় ফণির সময় নিরাপত্তার লক্ষ্যে বারো লাখ চল্লিশ হাজার সাতশো পঁচানব্বই জনকে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। আওয়ামী লীগের টিম সশরীরে উপস্থিত থেকে স্থানীয় নেতৃবৃন্দের সহায়তায় সার্বিক উদ্ধার তৎপরতা, ত্রাণ বিতরণ ও পুনর্বাসন সাহায্য করে। একই বছর ঘূর্ণিঝড় বুলবুলের সময়ও ত্রাণ ও সহযোগিতার ব্যবস্থা করেছিল সরকার। দুই হাজার বিশ সালে ঘূর্ণিঝড় আমফান মোকাবেলায় বারো হাজার আটাত্তরটি সাইক্লোন শেল্টারে ঝুঁকিপূর্ণ মানুষদের সরিয়ে আনা হয়। বিদ্যুৎ মন্ত্রণালয় সাত দিনের মধ্যেই শতভাগ বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপন করে এবং সাধারণ মানুষ সহজেই ঘুরে দাঁড়ায়। দুই হাজার বাইশ সালে ঘূর্ণিঝড় সিত্রাং আঘাত হানার আগেই সরকারের পূর্ব প্রস্তুতিতে সেবারও মানুষ ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে বেঁচে যায়। ক্ষতিগ্রস্তদের দ্রুততম সময়ে পুনর্বাসন, দ্রুততম সময়ে অবকাঠামো পুনর্নির্মাণ এবং দ্রুততম সময়ে বিদ্যুৎ ও মোবাইল সংযোগ নিশ্চিত করা হয়। দুই হাজার তেইশ সালে ঘূর্ণিঝড় মোখা আঘাত হানার আগেই সরকারের ব্যাপক প্রচেষ্টা ও প্রচারণা এবং জনগণকে নিরাপদে সরিয়ে আনার কারণে কোনো প্রাণহানি ঘটেনি।
ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সহায়তা ও সার্বিক সহায়তা প্রদান করে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনে আওয়ামী লীগ সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সাম্প্রতিক সময়ে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমালের আঘাতের পূর্বেই আটাত্তর হাজার স্বেচ্ছাসেবকের মাধ্যমে নিরাপদ আশ্রয়ে মানুষকে নিয়ে আসে সরকার। আক্রান্ত এলাকাগুলোতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশনায় সরকারের পাশাপাশি সংগঠন আওয়ামী লীগও উদ্ধার তৎপরতা ও ত্রাণ কার্যক্রম চালাচ্ছে। আওয়ামী লীগ সভাপতি নিজেও দুর্গত এলাকা পরিদর্শন করে দুর্গতদের জন্য সব রকমের সহযোগিতার ব্যবস্থা করেছেন। গণমানুষের দল আওয়ামী লীগ যুগে যুগে এভাবেই জনগণের পাশে দাঁড়িয়েছে, ত্রাণকর্তা হয়ে রক্ষা করেছে সাধারণ মানুষকে।